ত্রিবেণীর শিবপুর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে শহীদ স্মরণে আয়োজন করা হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। উপস্থিত ছিলেন পিডব্লিউডি পিএইচইর স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান তথা সপ্তগ্রামের বিধায়ক তপন দাসগুপ্ত, বাঁশবেড়িয়া পৌরপ্রধান আদিত্য নিয়োগী, পৌর কাউন্সিলর প্রশান্ত দাস ও বিশ্বজিৎ দাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সন্তোষ ট্রফির বাংলার প্রাক্তন অধিনায়ক স্নেহাশিস চক্রবর্তী।
থেকে মহৎ কাজ আর কিছু হয় না। আমি একটা ঘোষণা করে যাচ্ছি, আমি এসে দেখলাম মাঠে এর আগে আমি 2 লক্ষ টাকা দিয়েছিলাম ঘাসের জন্য, কিন্তু সাইডটা দেখলাম ফাঁকা হয়ে আছে। এর জন্য আমি যে আর্টিফিশিয়াল যে দুব্য আছে তার জন্য করার জন্য এটার জন্য আমি 1 লক্ষ টাকা স্যাংশন করে দিলাম। আমি বলবো খুব তাড়াতাড়ি এই কাজটাকে করে দিন, কারণ এই স্পোর্টিং ক্লাব আমার অত্যন্ত অন্তরের ক্লাব। এবং আমার দুঃখজনক ঘটনা একটা জানাই যে আমি বাঁশবেড়িয়া শহর আমার অ্যাসেম্বলিতে 57টা ক্লাবকে আমি 5 লক্ষ টাকা করে দিয়েছিলাম। কোনো ক্লাব কিছু করে না, শুধু তিনটে ক্লাব দেখছি ভালো কাজ করে। একটা হচ্ছে বাঁশবেড়িয়া আমাদের শিবপুর স্পোর্টিং, আরেকটা হচ্ছে আমাদের সর্দার সংঘ ক্লাব, আরেকটা হচ্ছে আমাদের সপ্তগ্রাম ক্লাব। এই তিনটে ক্লাব সারা বছর প্রোগ্রামের মধ্যে দিয়ে থাকে। আর এখানে আমাদের এই ক্লাব অনেক খেলোয়াড়ের জন্ম দিয়েছে, যারা ভারতবর্ষ এবং সারা বাংলাদেশ যারা খেলছে, তার জন্য আমি ক্লাব কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি বলবো যে গোলকের থেকে খুব তাড়াতাড়ি কাল পরশুর মধ্যে এখন আমার কাছে টাকা আছে, কাল পরশুর মধ্যে আমার কাছে চিঠিটা পাঠালে আমি 1 লক্ষ টাকা চেক পাঠিয়ে দেবো।